শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আজ আমি বাড়ি থেকে ভিডিও করছি না, চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসেছি কারণ কাল যেহেতু সরস্বতী পুজো হয়েছে আর এগুলো কোনো কিছু ঠিক করা হয়নি, ঘট বিসর্জন দেওয়া, মূর্তিকে সরানো, কোনো কিছু হয়নি। তো আজ এসেছি আমি আর আমার ভাই এগুলো করতে। তো ভাই এগুলো করছে, করে ও তো ভাই অর্ধেক করেছে আর অর্ধেক ছিল, সেগুলো আমি করছি, ঘরটা গুছিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই যে বোতলগুলো দেখছো, এর মধ্যে দুধ, কুল আর শাক দিয়ে কলম বানিয়ে দেওয়া হয়। এতে সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায় বলে মনে হয়। আমরা যখন পড়তাম তখন আমরাও দিতাম এগুলো। তো অনেক বাচ্চারা এনে দিয়েছে এগুলো। এবার আমি বাইরে ফেলে দেবো, দুধগুলো জলে নিয়ে ফেলবো, আর এই যে বোতলগুলো এটা বাইরে নিয়ে ফেলে দেবো। আর এই যে ফুল আর উমের লাকড়ি আছে না, এগুলো নিয়ে জলে ফেলবে, জলে বলতে নদীতে ফেলবে, কারণ পুকুরে একটু জল, সেখানে ফেললে গন্ধ হয়ে যাবে, এর জন্য এগুলো নদীতে নিয়ে ফেলবে, ভাই নিয়ে ফেলবে। তো এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ভাই সরস্বতী মাইকে নিয়ে চলে যাচ্ছে আমাদের ঘরে। আগে আমাদের ঘরে যেটা মূর্তি ছিল সেটা এই মন্দিরের পিছনে একটা বট গাছ আছে, এই বট গাছের নিচে রেখে এসেছে, আর এই মন্দিরের মূর্তিকে আমাদের ঘরে নিয়ে যাচ্ছে। তো ভাই মূর্তি নিয়ে বাড়িতে চলে গিয়েছে। আর এদিকে আমার অনেক বাসন, কালকের সব বাসন রয়ে গিয়েছে, তো এই বাসনগুলো আমি এবার মেজে দিচ্ছি। বড় বড় যেগুলো ডেক কড়াই আছে কালি মাখানো, তো ওগুলো আমি পারবো না, এগুলো কাকু মাজবে বলে দিয়েছে, তো যেগুলো আমি পারছি সেগুলোই মেজে দিচ্ছি। তোমাদের কি জানি না, কিন্তু আমার মন্দিরের কাজ করতে অনেক ভালো লাগে, সেই জন্য কাকু বলতেই আমি চলে এসেছি এই মন্দিরের কাজগুলো করতে। তো এদিকে ভাই বলছে, "তুই পারবি না, তুই পারবি না।" আমি বলছি যে, "কেন পারবো না, মন্দিরের কাজ এমনিতেই হয়ে যাবে।" তো এই বাসনগুলো আমার মাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ির কিনারে যেহেতু মন্দির, সেই জন্য আমাদের দায়িত্বই বেশি। সবাই তো চলে গিয়েছে, এবার এগুলো পরিষ্কার করতেই হবে আমাদের। সব বাড়ি এরকম হয়, তো কী করব আর, মন্দিরের কাজ তো করতেই হবে। আর আমার এগুলো কাজ করতে ভালোই লাগে।
তো এগুলো আমার মাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো মন্দিরের ভিতরে রেখে দেব। বাইরে রাখার কোনো জায়গা নেই, এর জন্য মন্দিরের ভিতরে এগুলো রেখে দিচ্ছি। তো এই যে এবার এই জায়গাটা আমি ঝাড়ু দিয়ে দেব, দিয়ে দরজাটা বন্ধ করে বাড়ি চলে যাব। ঝাড়ু দিচ্ছি এদিকে আর এদিকে, পুরো ধুলো উড়ে মাথাতে বসে যাচ্ছে। তো এবার আমার ঝাড়ু দেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ঝাড়ুটা রেখে চলে যাচ্ছি মন্দিরে। ঠাকুরকে একটা প্রণাম করে দরজাটা বন্ধ করে চলে যাব বাড়িতে।
এই যে বন্ধুরা, মন্দিরের কাজ শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানেই শেষ করছি। কাল আবার আসবো একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।